হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ তন্ময় বলছি ফ্রম tat'slife থেকে। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো হচ্ছে আমরা লালবাগে গিয়েছিলাম বিখ্যাত পাকিস্তানি হালিম খেতে, যার নাম হচ্ছে আদিল ও নাদিম ভাইয়ের বিখ্যাত পাকিস্তানি হালিম। এর লোকেশন হচ্ছে হলো পাকিস্তান চৌরা, পুরান ঢাকার লালবাগ চৌরাস্তা বা স্পোর্টিং ক্লাবের ঠিক পশ্চিম পাশে যার অবস্থান, এই যে দেখা যাচ্ছে এর অবস্থান বা এটা হচ্ছে এখানে, আর এর অবস্থানটা এখানে। আর আপনার হচ্ছে লোকেশন সবচেয়ে, বাট জায়গাটা অতটা ঠিক বড় নয়, বাট খাবারের মানটা খুব গুণাগুণ খুবই ভালো। আমরা খেয়েছিলাম চার বন্ধু মিলে, হালিম খুবই মান ভালো। তো এখানে দুই রকমের হালিম আপনার পাওয়া যায়, মুরগি আর আপনার গরু, গরু ঝোড়া হালিম আর মুরগি গরু মুরগি ঝোড়া হালিমটা দেখা যাচ্ছে, যার প্লেট বাটি হচ্ছিল আপনার প্রতি বাটি একশো টাকা, আর মুরগির হালিমটা হচ্ছিল ষাট টাকা। তো আপনি চাইলে পার্সেলও নিয়ে যেতে পারেন আর সামনে বসেও খেতে পারেন। তো আমরা বসেই খেয়েছিলাম। তো যেভাবে পার্সেল করে পরিবেশন করে দিচ্ছে বিভিন্ন রকম এখান থেকে বেরেস্তা, মরিচ, পেঁয়াজ, লেবু, যা যা যাবতীয় উপকরণ লাগে সব। তো এটা খুবই একটা ফেমাস একটা জায়গা লালবাগের, ঠিক চৌরাস্তা ঠিক চৌরাস্তা ঠিক কাছেই, আর স্পোর্টিং ক্লাব ঠিক পশ্চিম পাশে। তো আমরা চার বন্ধু মিলে এখানে এসেছিলাম গরুর আর কি ঝোড়া হালিমটা খেতে। তো আমরা প্রথমে টাকা দেওয়ার পরে আমাদেরকে চারটা টোকেন বা যেটা টিকিটও বলা যায় সেটা দিয়েছিল। তো যেটাতে আমরা টোকেন আমরা পেয়েছি, দিয়েছি, দেওয়ার পরে আমাদের আর কি হালিম দেওয়া হচ্ছে। দেখেন এখানে হালিমের ঝোড়া মাংসের পরিমাণ খুবই বেশি, ভাই এখান থেকে মানে হালিমটা উঠাবে তখনই দেখা যাবে মাংসের পরিমাণ কী পরিমাণ আছে আর কি। তো খুবই ভালো লেগেছিলো। একশো টাকায় এক বাটি হালিম একজন মানুষের জন্য খুবই ভালো। আপনার চাইলে দুই বাটিও খেতে পারেন, যাদের যদি বেশি হালিমের প্রতি আর কি ইচ্ছা আর কি থাকে বা খাওয়ার প্রতি ঝোঁক বেশি থাকে আর কি। তো আমি এটাকে সাজেস্ট করবো, আপনারা এখানে চাইলে আসতে পারেন, এখানে খেতে পারেন। তো আপনাদের আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বেল আইকনটাকে বাজিয়ে দিবেন, যাতে করে আমি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও, নতুন নতুন ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আর বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততটুকুই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।